বিয়স, এখানে যে দেখতেছেন এমপি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমার এখানে মাছগুলো রয়েছে থ্রি জি রুই মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই থ্রি জি মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি হোম ডেলিভারি অতএব আপনারা নিয়ে যেতে পারেন। বিয়স, আমাদের এখানে সব রকমের মাছের পোনা পেয়ে থাকবেন, উৎপাদিত মাছ অতএব উন্নত মানের মাছ। মাছের ক্ষেত্রে পুকুরের জন্য কিভাবে চাষ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বেশ, এই মাছ চাষ করলে আপনার পুকুরের পানি আয়তন গভীরতা থাকতে হবে ছয় থেকে সাত ফিট অতএব কিংবা আট ফিট। এর মাধ্যমে আপনারা মাছগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। মাছের খাদ্য ব্যবহার করতে পারেন, খৈল, কুড়া, ভুসি অতএব ভাসমান যে কোনো খাবার হলেই চলবে। এবং কি ফিটের মাধ্যমে আপনারা এই মাছগুলো চাষের সফলতার রেজাল্ট পেয়ে থাকবেন। মাছগুলো কোয়ালিটিগত অতএব গুণগত মান সম্পূর্ণ ভালো। আপনার পুকুরের দিক দিয়ে মাছের জন্য চাষ করলে আরও সবচেয়ে বেটার হয়ে থাকে। এই মাছগুলো দেখা গেছে আপনার অন্য অন্য পুকুরের মাধ্যমে কিংবা অন্য অন্য মাছের সাথে আপনার মিক্সারভাবে চাষ করতে পারেন। বেশ, মাছের যে পরিমাণগুলো দেওয়া হচ্ছে এখানে মাছগুলো একটা এক একটা প্যাকেটে প্রায় দেড়শো থেকে দুশো পরিমাণ মাছগুলো প্যাকেট করা হচ্ছে। এই মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে ডেলিভারি মাছগুলো যা হয়ে থাকে সম্পূর্ণ মাছগুলো আপনাদেরকে দেখায় থাকি। বেশ, আমাদের চ্যানেলটির পরিমাণে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বেশ, মাছগুলো দেখা গেছে আপনার অর্ডার একদিন আগে করলে নিশ্চিন্তভাবে আপনার ঠিকানায় মাছগুলো আমরা পৌঁছায় দিয়ে থাকবো পরের দিনে। মাছের খাদ্যতে অতএব মাছের ঘাটতিতে কোনো রকম সমস্যা হবে না। অতএব সবসময় মাছগুলো অ্যাভারেজভাবে চাষ করুন, অতএব মাছগুলো এক্সারসাইজ হতে হবে। যে কোনো মাছের পোনা চাষ করলে আপনার এক্সারসাইজের ভিতরে মাছগুলো চাষের সফলতা আপনার তাড়াতাড়ি চলে আসে। বাজারগত মূল্য আপনার অল্প সময়ের মাধ্যমে পেয়ে থাকবেন। মাছগুলো দেখা গেছে আপনার দুই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন কম খরচের মাধ্যমে। এক একটা প্রায় ওজন আসবে, আপনার যদি সময় মতো চাষ করেন অতএব সময় দেন বেশি পরিমাণ, তাহলে এক একটা মাছগুলো আপনার ওজনে কিংবা দেড় থেকে দুই কেজি আসবে। বেশ, এইভাবে আপনার প্যাকেট করার মাধ্যমে দেখা গেছে আমরা সবসময় হোম ডেলিভারিটা দিয়ে থাকি। মাছের কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন, অতএব আমাদের টাইটেলে নাম্বার রয়েছে। পরামর্শ অতএব মাছের চাষের সফলতা থাকুক।